আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। একুশে নভেম্বর দু হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর এক কবুতরের হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাঁচা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে এখানে কি কবুতর আছে ভাই?
এখানে বোম্বাই আছে এক জোড়া, আর এক জোড়া কিং আছে।
বোম্বাই জোড়া নাকি রানিং ভাই?
বোম্বাই জোড়া রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, জোড়া কত ভাই বোম্বাই?
আপনার ভিডিও দেখে কেউ আসলে একদম এক হাজার টাকা মাত্র।
একদম এক হাজার টাকা মাত্র তারপরে এখানে আছে কি ভাই এটা? কিং, কিং জোড়া, ফুল ফুল ফ্রেশ না?
এর পাশে কিং, জি কিং জোড়া, ফুল ফ্রেশ রানিং জোড়া, একদম পনেরোশো টাকা মাত্র।
রানিং জোড়া না ভাই? জোড়া কত ভাই? একদম একদম পনেরোশো টাকা মাত্র। ঠিক আছে। তারপর এখানে জোড়া সিরাজি আছে হলুদ,
ইয়েলো সিরাজি আছে এক জোড়া, একদম তেরোশো টাকা অফার,
হ্যাঁ হ্যাঁ একদম তেরোশো টাকা অফারে। আজকে ভিডিও তাহলে অফার চলছে না?
আজকে অফারে।
জোড়া তো রানিং ভাই না?
জোড়া রানিং
রানিং জোড়া হলুদ সিরাজি কত? একদম
একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। তারপর এখানে এই জোড়া ভাই কি আছে? কোটার
এখানে একটা পোটার আছে সিঙ্গেল নর,
নটটা কত ভাই?
নরটা ভাই ছয়শো টাকা একদম অফার।
একদম ছয়শো টাকা অফার। তারপর এটা কি সিরাজি, এটা কি অফার?
সিরাজি, সিরাজি পাঁচশো টাকা অফার, নর।
নর এটা নয় মাদি নর। এখানে এই জোড়া ভাই ব্লু শাড়ি আছে,
এক জোড়া ব্লু শার্টিন, ব্লু শার্টিন বারোশো টাকা রানিং জোড়া, আপনার অফারে এক হাজার টাকা।
রানিং জোড়া অফারে না? এক হাজার টাকা না?
জি।
তারপরে আউল আছে সাদা
আউল, আউল, আউল আছে ভাই, আউল আটশো টাকা রানিং,
রানিং, রানিং আটশো টাকা।
আজকে অফারে দিতেছি ভাই।
তারপর এখানে সিলভার কিছু আছে ভাই,
হ্যাঁ সিলভার একটা আছে সিঙ্গেল নর, নরটা ভাই পাঁচশো টাকা অফার।
নটা কত ভাই? মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ অফার।
আর ওটা কি আছে? নরটা
ওইটা নর আছে, নরের সাথে মাদি আছে, মাদির ঠুকর দেয় দেখে ওই জন্য আলাদা করে রাখছি।
ঠিক আছে, নটা কত?
নর মাদি জোড়া আছে, জোড়াটা মাত্র আটশো টাকা।
জোড়াটা কত ভাই? আটশো টাকা জোড়াটা। আর এই যে এখানে একটা মাদি আছে ভাই, নর এটা না?
এখানে নর, এটা নর, নরটা চারশো টাকা
নটা কত? চারশো টাকা।
Single average.
তারপর এখানে যে জাক আছে একটা চুইঠাল,
হ্যাঁ এখানে যা আছে সব মাত্র আড়াইশো টাকা পিস, ভিডিও দেখে আসলে
এখানে যা আছে সব ভিডিও দেখে আসলে আড়াইশো টাকা পিস না?
আড়াইশো টাকা পিস।
গোল্লা আছে, গিরিবাজ আছে না?
গোল্লা আছে, গিরিবাজ আছে, রেসার আছে,
রেসার আছে না? একদম আড়াইশো টাকা পিস, জোড়া পাঁচশো টাকা।
আড়াইশো টাকা পিস,
জোড়া পাঁচশো না ভাই?
জোড়া পাঁচশো।
এই ছিল আজকে কবুতর।
জি ভাই,
বাসা কালেকশন আছে,
বাসায় কালেকশন আছে, দোকান আছে, দোকানও আছে, হ্যাঁ চাইলে দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে না? ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight five double zero three double five six nine.
Location
Location Dhaka Savar, ডেলিভারি সম্ভব।
delivery সম্ভব? ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
অনেকদিন পর ভাই তোমার ভিডিও করতেছি।
হ্যাঁ ভাই, হাটে আসি খুব কম
হাটে আসো না? কম না? এই হাতে কি জোড়া এটা?
ভাই, মিলিয়ে জোড়া না ভাই, দুইটাই নট.
দুটো নর মিলে একটা, রেচেকের একটা, দুটোটাই নর না?
হ্যাঁ জি।
রেচেকের নরটা কত পড়বে?
এটা এটা ভাই নিলে একদম ভাই পাঁচশো টাকা।
হ্যাঁ একদম পাঁচশো টাকা। আর মিলি নটটা?
জি। এটা ভাই পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা।
জি।
এই তোমার বাসা উড়ানো?
না ভাই।
উড়ানো না, আটকানো না?
জি
পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দুটা নট,
জি। আর আপনি চ্যানেল থেকে আসলে কিছু ডিসকাউন্ট আছে।
কিছু কম আছে। তারপর এটা কি কবুতর হাতে ভাই?
সিলভার কবুতর ভাই।
সিলভার।
জি।
নর কোনটা ভাই?
নর এটা, আর এটা মাদি।
নর এটা সিলভার, এটা মাদি, এটাও সিলভার তো না?
জি।
দুটোটাই সিলভার।
দেখেন ভাই,
এই যে set up, full set up. এগুলো বাসা উড়ানো আছে ভাই?
এটা ভাই উড়ানো না, থরের কবুতর।
থরে কবুতর।
জি।
জোড়া কত ভাই?
জোড়া ভাই চাচ্ছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, বিক্রি
জি। আর আপনি চ্যানেল থেকে আসলে কিছু কম রাখা যাবে, চার হাজার টাকা দাম উঠছে।
আলোচনার মাধ্যমে কম আছে। চার হাজার টাকা দাম উঠছে হাটে না?
জি জি।
চাওয়া দাম পাঁচ হাজার, আলোচনার মাধ্যমে কমায় নিতে পারবে এই জোড়াটা। তারপরে এগুলো কি কবুতর ভাই?
এটা ভাই নাপ্তার গেন্দা এই কালফিট কবুতর।
কালপিট না? বাবরা কয় অনেকে।
জি জি।
এই গেন্দা নর এটা নাকি?
দুইটাই নট.
গেন্দা নরটা কত ভাই?
গেন্দাটা ভাই পাঁচশো টাকা, যদি আপনি চ্যানেল থেকে আসে কিছু ডিসকাউন্ট আছে।
চারশো টাকা না?
জি, চারশো টাকা রাখতে পারবো।
চারশো টাকা রাখতে পারবা। আর এই যে বাবরাটা,
এটা ভাই চারশো টাকা রাখতে পারবো।
এটা নর তো না?
জি,
এই বাবরাটা নর, নরটাও চারশো টাকা না?
চারশো টাকা। দুইটা নিলে সাতশো টাকা রাখবো।
দুটা নিলে সাতশো টাকা রাখতে হবে।
জি।
তারপরে এটা কি কবুতর ভাই?
একটা বাঘ একটা ভাই জিরা গলা।
জিরা গলা সুন্দরী কয় অনেকে না?
জি
জিরা গলাটা কি মাদি?
জি ভাই, এটা নট.
আর এই যে বাগাটা নর, জোড়া দুইটা না?
জি ভাই।
জোড়াটা কত ভাই?
জোড়া ভাই চা দাম ভাই নয়শো টাকা, যদি চ্যানেলটা আসেন সাতশো টাকা রাখবে,
নয়শো টাকা। আমার চ্যানেল দেখে আসলে কত? সাতশো।
একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা হলে নিতে পারবে এই জোড়াটা। পিওর জোড়া তো না?
পিওর জোড়া।
এটা কি কবুতর? গ্রিজেল, হোয়াইট গ্রিজেল
এটা গিরিজেল ভাই। জি।
নাকি না আফসান গ্রিজেল?
ওয়ান গিরিজেল এই ভাই।
হোয়াইট গ্রিজেল না?
জি ভাই।
গ্রিজেল নর্মালি ঠিক আছে তো?
জি ভাই, এটা মাদি, এটা নট.
এটা মাদি আর এটা হচ্ছে নর।
নট.
এটা কিরকম উঠবে ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই আপনার উপরে ডিপেন্ড করবে।
উঠবে কিরকম? ভালো উঠবে?
আমাদের বাসায় ভাই খুব ভালো উঠছে, এটা আমাদের ঘরের কবুতর।
ভালো উঠছে না? মানে লাগানো আছে আপনার?
জি।
এই জোড়া কত গ্রিজেল?
এই জন্য ভাই পনেরোশো টাকা চাওয়া দাম, নিলে ভাই একবার এক হাজার টাকা।
পনেরোশো টাকা চাওয়া, নিলে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এক হাজার টাকা হলে এই গ্রিজেলটা, গ্রিজেল জোড়া নিতে পারবে। তারপর হাতে নাকি গিরিবাস?
জি।
এটা কি গিরিবাস? সবুজ গলা?
জিরা গলা, এই সবুজ গলা এটি।
সবুজ গলা না?
জি।
সবুজ গলা বাঁকা স্টাইল। নর কোনটা ভাই?
নর এটা না, হ্যাঁ নর এটা, মাদি এটা,
নর এই যে এটা হালকা মনে টানে নরটা না?
মাদি এটা। হ্যাঁ জি
কষা হালকা মনে টানে একটু। আর মাদিটা এটা না?
জি
মাদিটা মোল্টিং আছে নাকি?
জি। মাদিটা মন্টিকাস থরের কবুতরে।
এ থরে কবুতর। জোড়া কত ভাই?
জোড়া ভাই নয়শো টাকা।
এই গিরিবাজ জোড়া নয়শো টাকা।
জি, চ্যানেল থেকে আসলে একবার আটশো টাকা।
একবারে আটশো টাকা হলে এই জোড়া নিতে পারবেন গিরিবাজ। ভাই এটা কি কবুতর হাতে এত বিগ সাইজ?
এটা ভাই বাঘা কবুতর ভাই।
বাঘা না?
জি
বাঘা কবুতর। এটা কি নর?
জি ভাই নর কবুতর।
নরটা পাখির সেটআপ। এটা কি তোমার বাসায় উঠছে?
জি ভাই উটি কবুতর এটা।
পুরানা কবুতর। নরটা কত ভাই?
ভাই নটটা ভাই চাচ্ছি ছয়শো টাকা, একবার ফিক্স পাঁচশো টাকা হলে বিক্রি করবো।
একবারে ফিক্স পাঁচশো টাকা না?
জি
পাগলা নর তো, পাগলা নর।
হ্যাঁ জি বাঘা
এই যে দম, একদম পাঁচশো।
একদম।
আর তোমার লোকেশনটা বলে দাও, ফোন নাম্বারটা বলে দাও।
আমার লোকেশন মিরপুর এক, নাম্বার হইলো zero one double seven six five three two nine zero one, Mirpur এক।
Location Mirpur এক। আর এই ডেলিভারি কি সম্ভব না এসে নিতে হবে?
না ভাই সম্ভব না, বাসায় এসে নিতে হবে।
বাসা এসে নিতে হবে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখানে যে শর্ট ফেস আছে, শর্ট
শর্ট পিস, শর্ট পিসটা দুই হাজার টাকা ভাই,
চাওয়া দাম দুই হাজার টাকা না?
দুই হাজার টাকা রানিং জোড়া।
রানিং জোড়া,
ডিম ছিল কিন্তু নিয়ে আসছি রাগের ঠেলা, আলোচনার সাপেক্ষে কম আছে।
আলোচনা সাপেক্ষে তো কম আছে। আর এখানে আছে ফিলব্যাক, ফিলব্যাক নর না মাদি?
ফিলবেক, ফিলবেক এই দোনোটাই নর।
এটা নর না?
হ্যাঁ, এই নটটা হলো যে পনেরোশো টাকা চা দাম, বিক্রি হলে বারোশো টাকা রাখা যাবে।
এটা কত চাওয়া দাম? বিক্রি কত করবেন? বারোশো টাকা। এটাও নর না?
হ্যাঁ সেম ফিলবেক বারোশো টাকা।
এটাও ফিলব্যাক, এটাও পনেরোশো টাকা চাওয়া, বিক্রি বারোশো। আর এখানে লক্ষা আছে এক জোড়া, রানিং না বাচ্চা?
লক্ষা জোড়া আঠারোশো টাকা রানিং।
রানিং। আর এখানে আট চেঞ্জেল আছে একটা ভাই, নর না মাদি?
আট এঞ্জেলটা আটশো টাকা নর।
আর ব্লু শাড়ির জোড়াটা কত?
এই এই ব্লু শার্টিং জোড়াটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, নিলে পনেরোশো টাকা রাখা যাবে।
আর আর এই গ্যাসুলি জোড়াটা কত?
গিয়া চুলি জোড়াটা হলে আপনার এই আঠারোশো টাকা, নিলে পনেরোশো টাকা রাখা যাবে রানিং জোড়া।
রানিং জোড়া। আর সিলভার সিরাজি নটটা কত?
ফিলবেক সিরাজি নটটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এখানে জোড়া আছে ভাই,
এটা এই এটা নর, ওটা অসুস্থ আর কি, নটটা এক হাজার।
আচ্ছা নটটা কত? নটটা এক হাজার টাকা। আর এখানে লক্ষা আছে সাদা, সাদা জোড়াটা কত?
লক্ষার জোড়া আছে, এই জোড়াটা জোড়াটা পনেরোশো টাকা, কালোটা আটশো টাকা, গিরিবেশটা পাঁচশো টাকা।
আর কালোটা আটশো টাকা। আর গিরিবাসটা কত? পাঁচশো টাকা। আর কে ছিল কালেকশন?
এই আবার সানকুলু পাইনাপেল আছে। এই ছিল কালেকশন.
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight four one two one nine nine zero four.
Location
Location Saradi হাসপাতাল, কলেজ গেট, ঢাকা।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সারা বাংলাদেশে দেওয়া সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম জামাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই? এখানে রেড চেকার সব না?
রেক টাকা, হ্যাঁ,
নর আছে না মাদি আছে?
একটা নর দুইটা মাদি, দুইটা মাদি।
একটা নর দুইটা মাদি। জোড়া কত পড়বে জোড়াটা?
এই জোড়া পড়বে ভাই পঁচিশশো টাকা রানিং, একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা রানিং। বিক্রি কত একদম?
আর তিনটা নিলে একসঙ্গে চব্বিশশো টাকা রাখবো, চব্বিশশো।
তিনটা একসাথে নিয়ে চব্বিশশো। আর সিঙ্গেল কত পড়বে এটা? সিঙ্গেল
সিঙ্গেল নিলে এক হাজার টাকা মাদিটা।
এক এক হাজার টাকা মাত্র। তারপরে এখানে কি আছে?
এটা আপনার মাক্সি এক জোড়া, মাক্সি জোড়া রানিং, মাক্সি জোড়া পনেরোশো।
মাক্সি, মাক্সি জোড়া কত রানিং? কত? পনেরোশো টাকা মাক্সি জোড়াটা। আর এখানে একটা একটা গিরিবাজ সিলভার না?
এটা গিরিবাস সিলভার, নটা পনেরোশো মাত্র।
নটটা কত ভাই? মাত্র? আর কিছু কমান ভাই, ভালো না ভালো কবুতর না।
না না পনেরোশো ভাই। হ্যাঁ ভালো ফ্লাই।
তারপর এখানে একটা সবজি আছে মাদিনা, মাদিনা কত ভাই?
সবজি সবজি মাদি, মাদিটা একদম এক হাজার।
মাদিনা একদম এক হাজার টাকা। আর নিচে এটা কি রেড চেকার, নটা কত?
নিচেটা নর রেড চেকার, নটটা পনেরোশো।
পনেরোশো। আর সবজি নটটা কত?
সবজি নটটা এটা একদম এক হাজার।
একদম এক হাজার টাকা। আর গ্রিজেল জোড়া কত?
গিরিজেল জোড়া পঁচিশশো রানিং।
রানিং। আর এখানে মাক্সি আছে ভাই, দুই জোড়া কত করে?
মাক্সি হলো দুই জোড়া, দুই জোড়া একদম চার হাজার, চার হাজার।
দুইটা একদম চার হাজার। এক জোড়া নিলে দুই হাজার না?
হ্যাঁ
আর এখানে বাচ্চা আছে ভাই একটা মিলি,
হ্যাঁ মিলিয়ে এক পিস বাচ্চা আছে, বাচ্চাটা পাঁচশো টাকা।
কত বাচ্চাটা? পাঁচশো টাকা। আর এই যে রেড চেকার জোড়া কত?
এক টাকার আর মিলি জোড়া, ওই জোড়া পনেরোশো।
পনেরোশো টাকা। আর এই ডিজেলটা মাদি কত?
এটা মাদি, গ্রিজেল গ্রিজেল মাদিটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এখানে শার্টিন আছে ভাই, এই জোড়া কত?
একটা হলো বন্ডিনেট মাদি, আর বন্ডিনেট মাদিটা নিলে একদম পনেরোশো, এটা নিলে এক হাজার।
হ্যাঁ কত এটা? পনেরোশো। তাহলে এক হাজার।
এই মাদিটা নিলে আটশো, আটশো।
ঝর্ণা মাদিরা আটশো। আর এই সিলভার
পনেরোটা হলো একদম এক হাজার।
কর্মটা একদম এক হাজার।
হ্যাঁ নর।
আর ব্লু শার্টিন
বুলশাটির মাদি, এটা একদম এক হাজার।
এক হাজার। এখানে লাল সিরাজি আছে এক জোড়া,
লাহরিটা একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো রানি।
লাল সিরাজিটা একদম পঁয়ত্রিশশো রানিং।
বিউটি মাদি চারটাই।
চারোটাই মাদি না?
হ্যাঁ
কি কি মাদি আছে? পাইড আছে, সবজি আছে, বার্লেস আছে, সাদা আছে, গ্রেবার আছে।
পাইপ আছে, বার্লেস আছে, আর হোয়াইট আছে। হ্যাঁ চারটাই মাদি।
চারোটাই মাদি। কত পার পিস?
পার পিস আপনার পনেরোশো টাকা করে।
পার পিস পনেরোশো টাকা করে মাদি। ভাই কিং কত?
ভাই কিং হলো নর, এটা পনেরোশো টাকা।
আর হলুদটা কত?
হলুদটা মাদি, মাদিটাও পনেরোশো টাকা।
সাদাটা হই কত?
সাদাটা নর, নরটা এক হাজার টাকা।
আর এই যে ইটা মাক্সি কত?
মাক্সিটা মাদি এক হাজার টাকা।
আর এই যে গ্যাসলিটা কত?
গিয়াতলিটা মাদি, এটা একদম পাঁচশো টাকা।
পাঁচশো। আর এখানে মুখি আছে ভাই, চকলেট কত?
মুখী আছে এক পেয়ার পড়বে আপনার পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে পেয়ার।
আর হ্যাঁ, আর দুই পেয়ার নিলে পঁচিশশো।
আর নিচে এটা কি? বোম্বাই, বোম্বাই জোড়া কত?
হ্যাঁ বোমা জোড়া ওই পনেরোশো।
পনেরোশো টাকা। আর এখানে এক জোড়া ভাই কিং আছে, মাক্সি কিং জোড়া কত?
কিং মাক্সি কিং, এই এই পেয়ারটা তিন হাজার।
তিন হাজার টাকা। আর গোল্লা কত করে ভাই?
গোল্লা ভাই পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া। আর লাল গোলা?
এটা আপনার দুই হাজার টাকা জোড়া।
আর ওই যে ওই গোলা জোড়া কত?
ওই পেয়ারটা পনেরোশো।
পনেরোশো। আর এখানে লাল আছে
হ্যাঁ ওই পেয়ারটা দুই হাজার।
দুই হাজার টাকা। এখানে যেটা কিং আছে কালো রানিং জোড়া কত?
এই দুটো কালো কিং রানিং, এই দুটো তিন হাজার।
তিন হাজার টাকা।
এই ছিল আজকে কবুতর।
এই ছিল আজকে কবুতর ভাই।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven two eight three double eight one double four.
Location
Ashulia Ghoshbag Savar.
বাসায় আর কবুতর আছে এগুলা চাইলে দেওয়া যাবে,
আছে আছে ভাই, চাইলে দেওয়া যাবে,
আর ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাই এখানে জোড়া ই আছে ভাই,
এগুলা সব হলো মাদি।
মাক্সি মাদি না?
হ্যাঁ
কয়টা আছে? পাঁচটা।
হ্যাঁ, পাঁচ পিস।
কত করে পিস ভাই?
পিস চাচ্ছি বারোশো করে।
বারোশো টাকা করে পিস। আর এখানে বাচ্চা আছে ভাই, বাচ্চা কত করে?
বাচ্চা বাচ্চা জোড়া হলে আপনার সাতশো করে,
সাতশো করে জোড়া। পিস কত? সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
আর নিচে কি আছে?
নিচে গিরিজের জোড়া পঁচিশশো
জোড়া পঁচিশশো রানিং।
রানিং। হ্যাঁ,
আর এখানে কি কি আছে ভাই?
এখানে রেড সেকার আছে, মিলি আছে, মাক্সিও আছে।
জোড়া জোড়ায়
এই জোড়া মিলায় বাঙ্গা জোড়া সব মিলাই জিলাই আছে।
রেট টাকা জোড়া কত ভাই?
রেড সেকার জোড়া যাচ্ছে তিন হাজার, মিলি জোড়া পঁচিশশো, সবজি জোড়া দুই হাজার করে।
আর মিলি? আর সবজি কত? গিজেল আছে নাকি?
না, এখানে গিরিজেল নাই।
গিরিবাসটা কত?
গিরিবাসটা এক হাজার।
নন।
Not
ভাই ফোন নাম্বারটা বলে দেন।
zero one eight one nine four six five one four seven.
Location?
Location Savar Hemayetpur.
Delivery সম্ভব?
সম্ভব।
ঠিক আছে। আসসালামু আলাইকুম কাজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। ভাই এখানে কি কবুতর আছে?
এটি হলো পলিশ পলিশ
এই জোড়াটা কত ভাই?
পলিশ এই জোড়াটা যা ইয়ে করছিল আড়াই হাজার টাকা করে জোড়া।
আড়াই হাজার টাকা করে জোড়া না?
জি হ্যাঁ, জোড়া আড়াই হাজার।
এই জোড়া আড়াই হাজার। দুই জোড়া নিলে পাঁচ হাজার টাকা, আড়াই হাজার টাকা করে জোড়া। আর এখানে শাটিন আছে ভাই,
আর এক জোড়া আছে পলিশ, এক জোড়া শার্টিং।
পলিশ কত?
পলিশটা আড়াই হাজার, শার্টিংটা আড়াই হাজার, একই দাম
এখানে ককা রানিং, রানিং জোড়া আড়াই হাজার টাকা চাওয়া দাম।
পাকা। এটা হলো আড়াই হাজার টাকা রানিং প্লেয়ার। জি না, একদম আড়াই হাজার।
বিক্রি কম আছে তো না? একদম আড়াই হাজার। আর গোল্লা আছে
গোল্লাটা আড়াই হাজার টাকা, আর লাল গোল্লাটা আঠারোশো টাকা।
লালটা আঠারোশো টাকা আর কালোটা আড়াই হাজার।
লালটা আঠারোশো আর কালোটা আড়াই।
ওগুলো আপনার?
হ্যাঁ,
এখানে কি আছে?
কিংটা কিংটা আছে আড়াই হাজার টাকা, আর এই কিং কিং গুলো আঠারোশো টাকা, Mini king.
কত? আঠারোশো টাকা। আর এই যে কালাটা
কালোটা হলো আড়াই হাজার।
আড়াই হাজার টাকা কালাটা নর।
নর এই রেসার এইরকম নর, এই যে মাটি আছে এই জায়গায় পেয়ার নিতে পারবেন।
আর রেসাটা কত? নর। মাদি, মাদি কোনটা এটা না?
এই যে মাটিটা, পেয়ারটা আড়াই হাজার টাকা রেসার।
আচ্ছা আড়াই হাজার টাকা। আর সিরাজি কত?
সে যে মাটিটা এক হাজার টাকা।
আর গিজেল জোড়া?
এটা হ্যাঁ গিরজেল পেয়ার আছে, এই যে পেয়ার, এই এই পাশে পেয়ার, এটা হলো দুই হাজার টাকা পড়বে একদম দুই হাজার।
গিজেল কত জোড়া? জোড়া কত? দুই হাজার টাকা জোড়া।
হম,
আর এই লাল পাতিটা কত?
তারপর এটা হলো এক হাজার টাকা,
এক হাজার টাকা। আর গোল্লা মাদিটা
ওগুলো এক হাজার।
এক হাজার। আর গিরিবাসটা কত?
এটা আটশো টাকা মাদিটা, আটশো।
গিরিবাসের মাদিটা আটশো টাকা। আর এখানে বিউটি আছে ভাই, বিউটি জোড়া কত?
বিউটিটা আড়াই হাজার টাকা।
এই বিউটি জোড়াটাও আড়াই হাজার টাকা।
এখানে তো অনেক কবুতর আছে না? এই গিরিবাস এটা কি?
জি, গিরিবাসটা নর, ছিল এক হাজার টাকা।
নটা কত? এক হাজার টাকা। আর সিরাজি কত?
এটা এক হাজার,
এক হাজার। আর এখানে ভাই রেসার আছে অসংখ্য,
এটা এক হাজার টাকা পিস।
রেসার পিস এক হাজার টাকা না? আর গোল্লা কত পড়বে?
এটা এক হাজার টাকা পিস বললাম।
ফোন নাম্বারটা বলে দেন।
এই সামনে দেওয়া আছে জানি।
এই যে ভাইয়ের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে এই কবুতর যেতে পারবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এই চাওলা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওকে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে যেটা কালো সিরাজি আছে, রানিং জোড়া, জোড়া কত ভাই?
রানি চাইলে পঁচিশশো নিলে দুই হাজার টাকা পড়বে।
নিলে দুই হাজার টাকা।
হুম
লক্ষা আছে এক জোড়া রানিং, জোড়া কত ভাই?
রানি পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা পড়বে। আর গোল্লা জোড়া কত?
গোল্লা পাঁচশো টাকা পিস পড়বে।
পাঁচশো টাকা পিস। আর সিঙ্গেল রনটা কত ভাই?
সিঙ্গেল ওটা আটশো টাকা।
আটশো টাকা। আর এই টাকার
এটা মিলিটা হইলে পাঁচশো টাকা পড়বে।
এটা পাঁচশো টাকা।
বোম্বাইতে পাঁচশো টাকা পড়বে।
বোমা নেওয়ার এটা।
হ্যাঁ, নর।
আর এখানে কি আছে?
এই লোটন আছে, লোটন জোড়াটা চাইলে দুই হাজার নিলে পনেরোশো।
লোটন জোড়া কত? আর সবজি জোড়া কত?
সবজি জোড়াটা পনেরোশো।
আর এই যে শার্টিন জোড়া, শার্টিন না নর।
শার্টিংটা আটশো টাকা পড়বে। আর নর।
এই ছিল কবুতর না?
ইউটিউবের সাথে কথা বলতেছে।
ফোন নাম্বারটা বলেন।
Zero one nine zero nine seven one double two eight six eight five.
Location ডেলিভারি সম্ভব?
আমার তো সবার সব জায়গায়।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সে জোড়া দিকে রানিং
এ না বাচ্চা একদম বারোশো
বাচ্চা কত এটা? বারোশো। তিন জোড়া কি রানিং?
রানিং, একদম তিন হাজার।
কত জোড়াটা? তিন হাজার। নান জোড়াটা কত ভাই?
নারকেলটা একদম দুই হাজার রানিং।
রানিং। আর গোল্লা জোড়াটা
একটা গোল্লা একটা গররা একদম পঁয়ত্রিশশো।
কত? পঁয়ত্রিশশো। লাল সিরাজি কত?
লাল সাইড অসুস্থ আছে ভাই, একদম বারোশো।
কত? আর নিচে জোড়া কত ভাই?
নিচে একদম বারোশো।
বারোশো। তারপর এখানে সবজি জোড়া কত?
সবজি দুটাই মাদি, পার পিস আটশো একদম।
কত পার পিস? আর এই ব্ল্যাক লেস শাড়ি কত?
ব্ল্যাক রেসটা ব্ল্যাক রেসটা হলো একদম দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ
দেখি এই শেষ জোড়া কত ভাই?
ভাই, এই সিরাজি জোড়া নিলে একদম পনেরোশো,
পনেরোশো। আর কর্মনাটা?
কর্মটা নিলে একদম এক হাজার।
আর এই সবজি জোড়া কত?
সবজি জোড়া নাই তো, সিঙ্গেল সিঙ্গেল এই জায়গায় পার পিস আটশো টাকা।
কত পার পিস? ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero seven four six zero তিন eight five four, Savar Nasanpur.
Location Delivery সম্ভব?
ডেলিভারি সম্ভব ভাই, তো মরে গেছিলাম কাজে ভূমিকম্প গেল।
এই ভূমিকম্প হয়েছে ভাই,
হ্যাঁ, আল্লাহ বাঁচা রাখলে কবুতর কম দামে দিব না, যান।
মিরপুর হাট কাঁপাই লাগছে ভাই ভূমিকম্পে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।